আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ একটি কথা বলি, ডিসেম্বর মাস বিজয়ের মাস, আমাদের 9 মাস যুদ্ধের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে। তো আমরা আসলে একটি জিনিস জানি না বা অনেকে ভুল করে থাকি, সেটি হলো আমাদের আব্দুল কাদের সিদ্দিকী ভাইকে আমরা অনেকে বঙ্গবীর বলি, আসলে উনি হলেন বাঘা সিদ্দিকী। আর জেনারেল এম এ ওসমানী উনি ছিলেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক। এই সর্বাধিনায়ক ছিলেন এম এ ওসমানী, উনি হলেন বঙ্গবীর, বঙ্গবীর জেনারেল এম এ ওসমানী। তো যাই হোক, আমরা একটি জিনিস ভুল করে আমাদের বাঘা সিদ্দিকী ভাইকে আমরা বঙ্গবীর বলে ফেলি। তা আসলে বঙ্গবীর হলেন আমাদের জেনারেল এম এ ওসমানী, উনি হলেন বঙ্গবীর, উনি ছিলেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, ওনাকে যেন আমরা বঙ্গবীর বলি। এবং আব্দুল কাদের সিদ্দিকী ভাই হলেন আমাদের টাঙ্গাইলের, উনি হলেন বাঘা সিদ্দিকী, উনিও মুক্তিযুদ্ধ করেছেন। তা আসলে মুক্তিযুদ্ধ করেছেন আর নেতৃত্ব দিয়েছেন আমাদের সেই বঙ্গবীর জেনারেল এম এ ওসমানী, উনি ছিলেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এবং উনি নেতৃত্ব দিয়েছেন, ওনার নেতৃত্বে এই যুদ্ধ পরিচালনা হয়েছে। আর স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তৎকালীন সময় উনি মেজর ছিলেন। 1971 সালে 26শে মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন মেজর জিয়াউর রহমান। পরবর্তী টাইমে উনি সেনাপ্রধান হয়েছিলেন এবং প্রেসিডেন্ট হয়েছিলেন এবং দেশের জন্য উনি শহীদ হয়েছেন। উনি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন 26শে মার্চ। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।